হরি বল।
সুন্দর। ওমা, যত আছেন আমার মা ভগিনী, এই অধম সন্তানের বিনয় বাণী একবার জোর করে উচ্চস্বরে করুন দেখি, একবার উলুধ্বনি মাগো।
হ্যালো হ্যালো।
বাহ, সবাই উলুধ্বনি দিলে তো
লক্ষ্মী ভান্ডার পায়নি গো।
লোকে ভান্ডার পাওনি?
না না, সবাই যায়নি তো,
সবাই উলুধ্বনি দিয়েছে বললে তো হবে না, আমি তো মানবো না।
তাই নাই তাই।
বাজে চোখ দেখেছেন? বাজে বাজে চোখ হয়েছে কবিয়ালার চোখ।
ঠিক ঠিক।
বাবা যে দিয়েছেন ভালো কথা উলুধ্বনি, সে ভালো, আর যদি না দিয়েছেন তবে অবশ্যই দেবেন। মেয়ে হয়ে জন্মগ্রহণ করে স্বয়ং নারায়ণ বলে গেছে সেই আমার যুগের মাল। যে নারী হয়ে জন্মগ্রহণ করে কোনো নারী যদি জীব থাকতে উলুধ্বনি না দেয়, পরের জন্মে সেই জীবটা সে পরের জন্মে কটকটে ব্যাঙ হয়ে জন্মগ্রহণ করবে। তখন আর মুখ থেকে উলুধ্বনি বেরোবে না বাবা, তখন কটকট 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 কটকট।
কটর করবে
আমি হোকটা বলছি না, হলেও তো হইতে পারে।
হবে তো বটে।
হ্যাঁ, সেই জন্যই আপনাদের কাছে বলা, যত আছেন মা ভগিনী সবাই করবেন উলুধ্বনি, বাবারা সবাই বলে শ্রী গুরু প্রেমানন্দ হরি বল হরি বল।
হরি বল।
চমৎকার মধুময় আসর, চমৎকার মধুময় বাসর, চমৎকার আমার বাবাদের ব্যবহার, চমৎকার আমার মায়েদের ব্যবহার, চমৎকার কমিটিগণের কারবার, তার থেকে চমৎকার গ্রামবাসীগণের ব্যবহার, তার থেকে চমৎকার মাইকের ব্যবহার, তার থেকে চমৎকার মাইক ম্যানের ব্যবহার।
হ্যাঁ, ফোন লাগিয়ে বসে আছে
হ্যাঁ, কানে ফোন লাগিয়ে বসে আছে, একটু বাড়াবে এটা টনটা শুধু। তার থেকে অধিক চমৎকার আমার বিপক্ষ পাল্লাদারের উক্তিগত যুক্তি তর্ক বাঘ বিতণ্ডা যুদ্ধ মারামারি কাটাকাটি লাঠালাঠি ফাটাফাটি অধ্যকার দরবার করে গেল যা ব্যবহার, এর মতো আমার নাতিকে কি বলবো আর, মনে হচ্ছে একে একটা মেডেল দেওয়া দরকার নাকি গো?
বাবা। ঠিক
কথাই বলে ওরে আমা তুমি, তোমার জন্য সারা 3 দিন ভাত খাইনি আমি।
বাবা।
হ্যাঁ, আপনাদের আয়োজিত মনোমতো পছন্দ মতো আশয় বিষয়, একদিকে একাল একদিকে সেকাল, একদিকে দাদু আর একদিকে নাতি। আমাকে দিলেন সেকালে দাদু, আর আমার এই নাতিকে দিয়েছে নাতির ভূমিকায়, এ যুগের ছেলের ভূমিকায়। আমি প্রথম পাল্লায় এসে আমি আমার বন্দনা গীতিকে ইতি রেখে তার চলা বলার পথকে প্রশস্ত করে দেওয়ার জন্য আমি ছোট্ট ছোট্ট করে মাত্র গুটি কয়েক দাবি বা জিজ্ঞাসা করে গিয়েছিলাম। আহামরি এমন কোনো জিজ্ঞাসা তার মাথার উপর চাপিয়ে দিয়ে যায়নি যাতে তার ভার বহন করতে কষ্ট হয়, ব্যথা হয়। আমি জানি এ হলো ফুলের কুড়ি, এ হচ্ছে কচি পাতা, সেই কচি পাতা বেশি ভার সহ্য করতে পারে না। তা সত্যি সেটা গেল বোঝা।
মা জননী এসে 10 টাকা দিয়ে আশীর্বাদ করেছে, গুরুচরণের মধ্যে হোক, ভগবান আপনার সহায় থাকুক। দোষের মাঝখানে মান দিয়েছে, মানির মান যেন ভগবান রাখে, এইটুকু কামনা রেখে ফিরে যায় কবি গানের ভূমিকায়।
হরিবল বাবা।
হরিবল হরিবল হরে কৃষ্ণ। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে দাবি রেখে গিয়েছিলাম, যাহা সে বলবে কেন তাহা, হ্যাঁ বলে গেলাম তোমার যুগের নাম কোথায়? এই যে কলিযুগ, এই কলিযুগের নাম করছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরিবল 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 হরিবল।
জনিতাই গৌর হরিবল হরিবল। কাকা বাবু আবার অনেক দূর থেকে এসেছে গান শুনতে, ভগবান আপনার সহায় থাকুক, ঠাকুর আমার মঙ্গল করুক। সেকালে ভূমিকায় সন্তুষ্ট হয়ে দিয়েছে 10 টাকা। তবে ঠাকুর আপনার সহায় থাকুক, এইটুকু আমার। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভগবানের কাছে এই আমার কায় মনোবাক্যে প্রার্থনা। তাহলে বলে গেলাম যে বলতে পারো তোমার যুগের নাম কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম আমার যুগের নাম, ব্রহ্মা রচনা করলো আর শিব মহাদেব প্রথম গেয়েছিল, কিন্তু সেই নাম রেখে দিয়েছিল ভগবান নারায়ণ। তিনি বলেছিল এটা রেখে দাও, ভবিষ্যতে কাজে লাগলে লাগতে পারে। ভবিষ্যৎ কবে? আগত কলিযুগ আসবে যবে, সেই দিন এই হরিনাম কাজে লাগবে। তাহলে এই হরিনাম এনেছিল নদিয়ার নিমাই নাকি গো?
হ্যাঁ
হ্যাঁ না নিতাই? বলছে নাম আনলো নিতাই, নাম এনেছে কিন্তু নিতাই। এইদিকে মহাজনে গান লিখেছে, কত ভুল ভাল লিখছে বুঝতে পারছে না। হ্যাঁ, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা এই হরিনাম? কিন্তু নিমাই কিন্তু হরিনাম আনেনি, নিমাই দাঁড়ে দাঁড়ে বিতরণ করেছে, আর নিতাই এই হরিনাম এনেছে রে। তোদের প্রথম থেকে ভুল রে, হ্যাঁ প্রথম থেকে ভুল।
ও
প্রথমে যাচ্ছে কোথায়? প্রথমে যাচ্ছে ছেলেরা প্রাইমারি স্কুল, প্রাইমারি, প্রাইমারি। এরা মাঝে মাঝে মারে, প্রাইমারি মাঝে মাঝে,
বাবা
মাঝে মাঝে মারে। কবে কবে মারে? শনিবার অর্ধ দিন মারে, আর রবিবার পুরো দিনটা মারে।
ঠিক।
যদি প্রতিদিন মারতে যায় ধরা পড়ে যাবে। কি মারে? প্রথমে কি দিত? পাউরুটি দিত স্কুলে বাচ্চাদের। তারপরে বলছে এই পাউরুটি মারতে লাগলো, তারপরে বলছে এ চাল দে, চাল, এ চাল মারা গেল। এবার সরকার চিন্তা করলো চাল যখন মারা মেরে নিচ্ছে, এক কাজ কর, এ চাল দেওয়া দরকার নাই, এক কাজ কর একবার খিচুড়ি দিতে লাগ। ছেলেরা স্কুল যাচ্ছে, কখন মাল দেবে এই চিন্তা করছে, থালা নিয়ে পটর পটর করে থালা বাজাইছে। হ্যাঁ, তা প্রথমে লিখছে কি, ও হয়ে কি হয়ে অজগর আসছে তেরে। অজগর তেরে আসতে পারে?
হ্যাঁ, অজগর তো নড়তেই পারে না, অজগর সার নিজেই তো নড়তে পারে না, এইদিকে বাচ্চাদেরকে কত ভুলভাল শিক্ষা দিচ্ছে দেখুন।
কুকিতে রে।
ওয়ে অজগর আসছে তেরে, অজগর নিজে কি করবে তার ঠিক নাই, তার দাঁড়াবার জায়গা নাই, সে নাকি তেড়ে আসছে। হ্যাঁ, আইয়ে আমটি আমি খাবো পেরে।
হ্যাঁ
রাস্তা দিয়ে ছেলেরা স্কুল চলে যাচ্ছে, এইবার দেখছে পাশের বাড়ির গাছের আম আছে, আমটা পেরে খাইতে যাচ্ছে। সেই সময় ভদ্রলোক এসে বলছে, এই আম পাচ্ছিস কেন, বাচ্চা ছেলে, এতটুকু ছেলে। তা বলছে না, বইয়ে লেখা আছে আইয়ে আমটি আমি খাবো পেরে, তার জন্য চুরি করে পেরে খেতে হবে। হ্যাঁ, তা কত বড় ভুল ভাল শিক্ষা দিচ্ছে বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে প্রথম থেকেই তো তোমাদের ভুল শিক্ষা হয়ে এসেছে ভুল।
বাবা,
হ্যাঁ, ওই ভুল কোনোদিন ঠিক হবে? গোড়াতেই যদি ভুল হয় এই ভুল কোনোদিন ঠিক হবে না। তার জন্য বলে গিয়েছিলাম, বলো তোমার যুগের হরি নাম কি? হ্যাঁ, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ধরো ধরো করো করো।
এটা তারক ব্রহ্ম নাম। হ্যাঁ, এটা তারক ব্রহ্ম নাম। এই নাম কেউ জানে, এই নাম কেউ জানে না। কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যে গৌরাঙ্গর কথা বলছো, এই হরি নাম কি? গৌরাঙ্গ কি নাম গাইতো? হ্যাঁ, সবাই বলছে, গৌরে ভক্তরা বলছে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। আর গৌরাঙ্গ কি বলতো? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
বাজছি কৃষ্ণ কহছি কৃষ্ণ লহছি কৃষ্ণের নাম রে।
ওরে যে জনাসি কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওরে যে নাকি কৃষ্ণ বাজে সে হয় আমার প্রাণ রে।
বাস, তাহলে সে কি বলে এসেছে? হ্যাঁ, গুরু এক শিখিয়েছে আর তোমার যুগে শিষ্যরা আর অন্য বলে যাচ্ছে। হ্যাঁ, গুরু এক বলছে আর শিষ্যরা অন্য বলছে।
হ্যাঁ
আবার কি বলছে? হ্যাঁ, আর একটা কি নাম গাই গেল গো? হ্যাঁ, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ।
ঠিক। এই গোবিন্দ
এই আসতে, রাধে কার কার যুগের মাল? হ্যাঁ, রাধে কে?
আমার যুগে
হ্যাঁ, কৃষ্ণ কে? আমার যুগে। গোবিন্দ কে?
আমি
আমার যুগে। আমি রে পাগল। তাহলে আমার নিয়ে চষে কুড়িয়ে খাচ্ছে, আবার ঘুরিয়ে আমাকে দাঁত দেখাচ্ছে। না, তোমার এই যুক্তি হয় না, এই যুক্তি সাজে না, যত যুক্তি ওর আচার। আমি ফুচকা বিক্রি করতে এসেছিলাম।
ঠিক।
খবরদার মটকা গরম করাবে না।
হ্যাঁ
এই দাদুর মটটা যদি একবার গরম হয়ে যায় কি হবে জানো তো?
ভোগা মা মায়ের ভোগে চলে যাবে।
একবারে মায়ের ভোগে যাবে।
হ্যাঁ, তার জন্য তোমাকে জিজ্ঞাসা করে গিয়েছিলাম, বলো তাহলে তুমি কি হলো? তাহলে সব এই নাম হলো আমার যুগের মাল। ওই গৌর হরি ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, এই নাম গৌর হরি করতো না, এই নাম গৌর হরি শিখাই যায়নি, হরি নাম শিখিয়ে গিয়েছে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে, এই নাম শিখিয়ে গিয়েছে। তোমাকে গৌরাঙ্গ নাম শিখিয়েছে? পাগল কোথাকার! বাবা রে, আমাকে বলছে হ্যাঁ তোমার দ্রৌপদী তার স্বভাব ভালো নয়, হ্যাঁ সে শিয়ারে বিয়ে করেছিল 5 ভাইয়ে, একটা মেয়েকে নাকি বিয়ে করেছিল 5 ভাইয়ে, তাহলে এ স্বভাব ভালো নয়, এ দ্রৌপদী মেয়ে ভালো নয়। দ্রৌপদী 5টা স্বামী ছিল, তাও দেখা সতীর খাতায় নাম আছে। তোমাদের কটা মেয়ে সতীর খাতায় নাম আছে? হ্যাঁ, দেবশ্রী, ঋতুপর্ণা, কোয়েল, হেমা মালিনী, এদের পুজো করো না কেন? কটা মেয়ে সতীর খাতায় নাম আছে হিসাব দিয়ে দেখাও। আর দ্রৌপদী তার 5খানা পতি, সে হয়েছে সতী। আরে কায়দা আছে, শুধু শুধু হয়েছে, তার কারণ আছে। হ্যাঁ, তা সেই কারণ তোমাকে বলে যাব। তা এই রকম দ্রৌপদী তোমার যুগে একটাও নাই। হ্যাঁ,
না না,
একটাও নাই। ঘরে আছে স্বামী শুয়ে, হ্যাঁ স্বামী ঘরে আছে শুয়ে, আর সেই সময়ে কথা দিচ্ছে, হ্যাঁ এ তো কান্না, তুমি চলে আসবা এইদিকে।
হ্যাঁ
হ্যাঁ, তা এ শুয়ে থাকতে থাকতে যে বন্ধু চলে এসেছে, সেই সময়ে মেয়েটা গান করছে, আল্লাহ কাদের গনি দেয়াল গোড়াতে শুনলাম আমি, দেয়াল ধরে ধরে আসো তুমি।
ঠিক ঠিক,
কি ছোড়া গো এই যুগের মেয়া, হাহারে
ভালো ভালো
এ আমার যুগে দ্রৌপদী 5টা হইলো স্বামী, আর তোদের যুগে গুণ কত রে? হ্যাঁ, আল্লাহ কাদের গনি দেয়াল গোড়াতে শুনলাম আমি, দেয়াল ধরে ধরে এসো তুমি।
এগো,
শুনেছেন না গল্প কোনোদিন? হ্যাঁ, তা কান্না তো স্বামীটা কান্না, তবে যায় কি বলছিস কি বে? তবে যাবে কান্না, আল্লাহর নাম কই তো মানা, আল্লাহর নাম কই তার ফাঁকে ফাঁকে কোন আল্লাহকে ডাক আবার ডাক।
ঠিক ঠিক
আমি বলে গিয়েছিলাম, হে আমার এ যুগে ছেলে, তুমি বলো 20 কেজির ওজনে একটা কড়াই সে জলে ভেসে যায়, কিন্তু 20 গ্রাম ওজনে একটা লোহা সে জলা ভাসতে পারে না কেন?
বাবা,
বাবা ওই জায়গাতেই মজা। কবি ওই জায়গাতেই কেঁদেছে, বলছে হ্যাঁ এটা থ্রি ছেলে বলতে পারে, তুমি বলো আগে, আগে তুমি বলো, থ্রি ছেলে বলবার দরকার নাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন আবার বলছে এটা ভর আর ভরের কারণে হলো, আবার এখনই বলছে এটা নিউটনের সূত্র অনুযায়ী হয়।
তারপরে বলবে
নিউটনের সূত্র 3টি সূত্র তুমি বললে না, বলো তুমি তিনটি সূত্র, নিউটনের তিনটি সূত্র, সেই তিনটি সূত্রের মধ্যে একটা সূত্রের কথা তো বললে না যে নিউটনের তিনটি সূত্রের মধ্যে কিভাবে এইটাকে প্রমাণ করা আছে। হ্যাঁ, তুমি ডাক্তারি কথা বলছো, ডাক্তারে নারী কাটতে গিয়ে নুনু কেটে দিয়েছে রে। এটা এই যুগেও হয়। হ্যাঁ, এটা এই যুগেরও হয়। এই ঘটনাটা এই যুগের ঘটনা, সে গল্পটা বানিয়ে বানিয়ে সেই যুগের কথা বললো, এটা সত্যি ঘটনা, এই যুগের ঘটনা।
হ্যাঁ,
হ্যাঁ, আর তোমাদের মতো ডাক্তাররা করছে কি, 9 মাসে বাচ্চার সন্তান হবে, বাচ্চা ডাক্তার দেখাইতে যাচ্ছে, ডাক্তার বলছে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি বাচ্চা হয়ে যাবে, এক্ষুনি হবে। এখনই কি করে বাচ্চা হবে? আমার প্রসব যন্ত্রণা নাই, আমি বেশ খাচ্ছি খাচ্ছি ঘুরে বেড়াচ্ছি, ওই পাঁপড় ভাজা খেলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার কোনো প্রসব যন্ত্রণা নাই। আরে প্রসব যন্ত্রণা দরকার নাই এখনকার যুগে বাচ্চা হইতে গেলে। হ্যাঁ, যাবে খ্যাচ করে বাইপাস করে মাল তুলে নেবে,
বাহ, ঠিক ঠিক,
ছেলে হয়ে গেল। হ্যাঁ, এই তো হচ্ছে বাচ্চা হবার কায়দা। বাচ্চা হইতে গেল, বাইপাস করে তুলতে গেল, সিজার করতে গেল, একদিকে বাচ্চা নারী কাটতে গিয়ে মায়ের প্রস্রাবে থলি পর্যন্ত কাটা গেল। কেন?
ভালো ভালো।
ডাক্তার হয়েছো তাই না? এখনো পর্যন্ত সেই মেয়ে ক্যাথেটার পরে ঘুরে বেড়াইছে কেন? কি জন্য? যতদিন বাঁচবে ততদিন ওইভাবে ঘুরে বেড়াইতে হবে, যতদিন বাঁচবে ততদিন তাকে প্রস্রাবে থলি নিয়ে নিয়ে ঘুরে বেড়াইতে হবে। সত্যি ঘটনা আমার সম্পর্কে দিদি হয়, হ্যাঁ, আমার জ্যাঠার মেয়ে হয়। তাহলে এটা কি করে হয়? এটা কলিযুগের ঘটনা। আর আমার নাকি বাঁশের লিল্লি করে নারী কাটতো, বাঁশের লিল্লি করে নারী কাটিয়ে কোনোদিন ইনফেকশন হয়? হ্যাঁ
আগে তো হয় না,
হ্যাঁ, আগে হয় নাই। আগে যার বাচ্চা হইতো, হ্যাঁ, তাকে ঘরে ভরে দিত, ঘরে ভরে দিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে দিত, আর মেয়ে ছটফট ছটফট করতো, প্রসব যন্ত্রণা ছটফট করতো, আর দিদিমারা এসে বলতো রে প্রদীপ দাও, কাজ করে ছেলে হবে
টুক করে।
আরে ওইভাবে কেউ জানতে পারতো না পাড়ার লোকে যে হ্যাঁ আমার বইয়ের বাচ্চা হচ্ছে। আর এদের যদি বাচ্চা হয়, এদের নাচ জামা দে, নাতনিদের নাচ জামাই বলে ফেলাম, হ্যাঁ, এদের যদি বাচ্চা হয়, এই গোটা পাঁচখানা গাঁয়ের লোক জানবে।
ভালো,
হ্যাঁ, পাঁচখানা গাঁয়ের লোক জানবে যে হ্যাঁ সন্দীপের বইয়ের বাচ্চা হবে।
ঠিক,
হ্যাঁ, এই তো হলো তোমাদের পরিস্থিতি। তাই আমার মনে হয় ওকে যে ওষুধ দিয়েছি, হ্যাঁ, ওই যে 20 গ্রাম আর 20 কেজি, আমার মনে হয় ওই ওষুধই কাজ হয়ে গেছে নাকি গো? হ্যাঁ, এখনই বলছে এই যুক্তিতে হয়, এখনই বলছে নিউটনের যুক্তিতে হয়, যেটা বলবে একটা বলো। হ্যাঁ, এ ওষুধে কাজ হয়েছে, বোঝা গেল। কি হয়েছে জানেন? এই যুগে একটা ডাক্তার তো, এ ডাক্তার যত চালাক, হ্যাঁ, এই যুগে আবার রুগীরাও তত বেশি চালাক।
ভালো ভালো।
হ্যাঁ, ডাক্তার সে কি করেছে, সে সাইনবোর্ডটা নিয়ে রেখে দিয়েছে। শিয়ানা একটা ডাক্তার সাইনবোর্ডটা নিয়ে রেখে দিয়েছে যে এখানে ডাক্তার শ্যামল চক্রবর্তী রুগী দেখবে, তার 500 টাকা ফি।
হাতুড়ে
হ্যাঁ, সে 500 টাকা ফি, আর যদি হ্যাঁ হ্যাঁ হাতুড়ি ডাক্তার কোনো রকম একটা চেম্বার খুলেছে।
হাতুড়ে ডাক্তার।
এবার
হ্যাঁ সত্যি করে
হ্যাঁ সত্য করে ঘটনা, এবার কিন্তু চেম্বার খুলেছে, সে 500 টাকা ফি লিখে দিয়েছে। এবার যদি রোগ ভালো না হয় তাহলে 1000 টাকা ফেরত দেবে।
ঠিক,
এর হ্যাঁ কত বলো ডাক্তার, রোগ ভালো হলে ঠিক আছে, তাহলে 500 টাকা লেগে গেল, আর যদি রোগ ভালো না হয় পুনরায় 1000 টাকা ফেরত দেবে।
ভালো ডাক্তার,
কত বড় সুযোগ বুঝতে পারছি। হ্যাঁ তাই এই ভাই, আমার এই ভাইয়ের মতো, নাতি ভাইয়ের মতো এ চরম একটা চালাক মাল।
চমৎকার ডাক্তার।
সে বলছে হ্যাঁ আমার তো কোনো রোগ নাই, আমি যাব, এই রোগ হয়েছে বলবো, মাল আমি বাগিয়ে নিয়ে চলে আসবো, 1000 টাকা 500 টাকা দেবো আর 500 টাকা গুছিয়ে নিয়ে চলে আসবো। এই কথা চিন্তা করে ডাক্তারবাবুর কাছে গিয়েছে, গিয়ে বলছে ডাক্তারবাবু ডাক্তারবাবু, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, তা কি রোগ হয়েছে? তা বলছে আমার রোগ হয়েছে, আমার মুখে কোনো স্বাদ নাই, আমি কিছু খেতে ভালো লাগছে না, আমার ভাত খাচ্ছি তাও বুঝতে পারছি না, মুড়ি খেলে বুঝতে পারছি না, মিষ্টি খেলে বুঝতে পারছি না, লঙ্কা খেলে বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না, মুখে স্বাদই নাই। ও ডাক্তার বুঝতে পেরেছে মাল চালাক, মাল আমার কাছে বাগাইতে এসেছে। তা কম্পাউন্ডার আছে একটা, কম্পাউন্ডারকে বলেছে, কম্পাউন্ডার ভাই ওই তাকে তো তোলা আছে 9 নম্বর বোতলটা নিয়ে এসো তো। হ্যাঁ 9 নম্বর বোতল নিয়ে চলে এসেছে। হ্যাঁ এই 9 নম্বরে বোতলে মাল ভরা আছে, লঙ্কা গুঁড়ো জল ভরা আছে, ঝাল লঙ্কা গুঁড়ো জল, তোর মুখে স্বাদ নয়, দাঁড়া দেখছি শালা। হ্যাঁ ওই হা করো দেখি ভাই, পরে পরে হা করে বসে আছে, আর এ কিন্তু দু মুখে লঙ্কা গুঁড়ো জল ঢেলে দিয়েছে, আর যেই না দিয়ে দিয়েছে তোরাং তোরাং করে লাফাই দিলে গেছে, মুখে স্বাদ এসেছে, এসেছে তো? বলছে হ্যাঁ হ্যাঁ চলে এসেছে। মাল তো বাগানো হলো না, সুসু করে কেটে পড়লো। এ হেভি চালা, রুকি হেভি চালা। এ চিন্তা করলো আমি 500 টাকা দিয়ে চলে এলাম, মাল আমি কিছু পেলাম না, আবার আমি যাব, আবার আমি আদায় ওই 500 টাকা না আদায় করা পর্যন্ত আমার ঘুম হবে না। আবার কিছুদিন যাওয়ার পরে বলছে আবার চলে গিয়েছে, ডাক্তার বাবু হ্যাঁ আবার কি হইলো তোমার, আবার কি রোগ হয়েছে? তা বলছে ডাক্তার বাবু কি বলবো, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছি না। তা বলছে না কিছুই দেখতে পাচ্ছি না। বেশ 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 ঠিক আছে ঠিক আছে, তুমি বসো। এইবার কম্পাউন্ডারকে তখন বলছে ওই বোতলটা নিয়ে এসো তো, ওই বোতল মানে সেই 9 নম্বর বোতল, ওই বোতলটা নিয়ে এসো তো।
ঠিক,
তখন আর 9 নম্বর বোতল বলছে না, হ্যাঁ ওই বোতলটা নিয়ে এসো তো বলেছে। আর সেই সময়ে কিন্তু 9 নম্বর বোতল নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, 9 নম্বরে বোতল যেই না নিয়ে এসেছে তখন ধরাম করে উঠে, এই বোতলটা কেন? এই তুমি যখনই বলছো আমি কিছু দেখতে পাই না চোখে, 9 নম্বর বোতল বুঝলা কি করে তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, তখন হেরে গেল না, আবার হারালাম 500 টাকা। এর কিন্তু রাতে ঘুম আসে না, প্রতিদিন কিন্তু খুঁজখুঁজ করে আমাকে যেতেই হবে, আমাকে যেমন করে হোক 1000 টাকা আদায় করতেই হবে। আবার কিছুদিন পরে চলে গিয়েছে সেইখানে, ডাক্তার বলছে কি হলো, আবার কি হলো? তা বলছে ডাক্তার বাবু আবার এমন রোগ হয়েছে। তা কি রোগ হয়েছে? তা বলছে ডাক্তার বাবু আমার কিছু মনে থাকছে না, আমার কিছু মনে থাকছে না, কিছু মনে থাকছে না। তাহলে সেই রকম ওষুধ আমার কাছে আছে। হ্যাঁ, তা কম্পাউন্ডার ওই 9 নম্বরে বোতলটা নিয়ে এসো তো। হ্যাঁ, 9 নম্বরে বোতল নিয়ে কি হবে? ও তো লঙ্কা করে জল ভরা আছে। তুমি যখনই বলছিলে আমার কিছু মনে পড়ে না, তোমার কেমন মনে পড়ে গেল?
ধরা পড়ছে।
তা আমার মনে হয় এই আমার পাল্লাদারের ওই একটা ওষুধই কাজ হয়েছে, ওই 9 নম্বরই কাজ হয়ে গেছে। রে করবো না বেশি দেরি, পাঁচালি প্রবন্ধ ধরি, সুর ধর দোহারি গুণ দূর করি নিরানন্দ, আছেন যত ভক্তবৃন্দ একবার প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি।
তুমি বন্ধু কালা পাখি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কে, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ওরে কালা কালা সাদা কালা, কালা কালা সাদা কালা, রং জমেছে সাদা কালা, হয়ে আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আরে কালা কালা সাদা কালা, কালা কালা সাদা কালা, রং জমেছে সাদা কালা, ওই আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
না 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 দরে না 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 না। ও তোমরা কে কেউ মজো না গো মজো না, এ মজো না এই পাগলের কথা।
ও লাতি রে, ও প্রাণের ভাইয়া রে, তোমরা কে কেউ মজো না গো মজো না, ওরে মজো না এই পাগলের কথা, তোমরা কে মজো গো মজনা, মজনা এই পাগলের কথাই তোমরা কে? মজনা গো মজনা, মজনা এই পাগলের কথাই তোমরা কে? মজনা গো মজনা, মজনা এই পাগলের কথা তোমরা কে? ওরে মজনা গো মজনা, মজনা এই পাগলের কথা।
তোমরা কেউ মজনা গো মজনা, মজনা এর পাগলের কথা। আরে পাগল,
বাবা
আমার যুগে না আছে হনুমান, আমার যুগে আছে বানরের দল, কিন্তু তোমার যুগে তো সব বানরেরই দল। হ্যাঁ, একজনা খাটে উঠছে একটা 5-7 বছরের বাচ্চা, সেই বাচ্চাটাকে কান মুলে দিয়ে বলছে, আরে বাঁদর তুই খাটে উঠছিস কেন? তাহলে বলো, তোমার যুগে ছেলের সঙ্গে আমার যুগে ছেলে তুলনা করলো কেন? কেন তাকে বানর বলে সম্বোধন করলো?
বাহ,
এই কেন কথাটা কাটা নাম হলো কবি গান। সেই দিকে আছে মাল তলাই নাই, মাল উপরে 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 ভাসি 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 তলে গেল।
ঠিক ঠিক তলায় মারল, হ্যাঁ উপরে ভেসে বেড়াচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, যুক্তি দাও। খেপা কোথাকার, যা মন তাই বলে দিয়ে ওর ব্যবস্থা ওর করে মায়ের দামান দিদি ওর করে সবার মাঝখানে দাঁড়িয়ে তাজ্জ মাঝে তাজ্জ বানিয়ে সবারই চোখে শস্যের ফুল দিকে ছেলের হাতে মুয়া দেওয়া করে ভোলাই দিতে এসেছে। ছেলের হাতে নাড়ু দিলে ছেলে ভোলে, ছেলের দাদু ভোলে না। আর ছেলের পাল্লায় পড়ো না, যে ছেলে দাদুর পাল্লায় পড়েছো। আমাকে বলছে সেই যুগে দিদিমা আমার দাদু দেখতে গিয়েছে, ফেরানি পরিয়ে বসেছিল, আর সেই সময়ে নাকি দাদুর সঙ্গে দেখা করতে গিয়ে একদিন ঢাক দিয়ে একদিন হইতো।
বাবা বাবা,
ফেরানি কোন যুগে আছে? আমার যুগে আছে? মা লক্ষ্মী ফেরানি পরে বসে থাকে?
নাই নাই নাই
হ্যাঁ, মা দুর্গা ফেরানি পরে বসে থাকে?
নাই,
হ্যাঁ, তোমার যুগে ফেরানি কিরকম ফেরানি? ছেলেরা বলছে 12 মন্ডা, আর মেয়েরা বলছে তোমরা যদি 12 মন্ডা পড়ো আমরা পড়বো 6 মন্ডা।
একদম খাটো,
হিসাব করে বুঝে যাবেন কথাগুলো। হ্যাঁ, তোমরা যদি 12 মন্ডা পড়ো, এরা আরো 6 খাটিয়ে দিল, মানে হাফ হাফ করে দিল, আমরা পড়বো 6 মন্ডা। তাহলে 12 মন্ডা কত দূরে ওটা, 6 মন্ডা কত দূরে, একটু একবার হিসাব করে দেখ কে ফেরানি পড়ছে, একবার হিসাব কর।
ভালো ভালো।
এই চুলকি বরণ বার করতে যাবি না, চুলকিয়ে বরণ বার করলে কিন্তু আমি ঘা করে দেবো।
হ্যাঁ
তুমি কার পাল্লায় পড়েছো জানো না, এই মালটা ছোট পাড়া, কিন্তু এ চরম জ্বলন। হ্যাঁ, ধানি লঙ্কা দেখেছ? ধানি লঙ্কা, এ তোর এই যুগে সেই মোবাইলে চিপস দেখেছিস?
হ্যাঁ,
চিপস এইরকম চিপস, হ্যাঁ, এ পাতলা পাড়া দেখলে হবে না, তোমার খরচা আছে। হ্যাঁ, তাই তো তোমাকে বলে গিয়েছিলাম, হে আমার দাদু ভাই, তুমি বলে চলো সবাই। আমাকে বলতে বলতে বলেছে, হ্যাঁ তাহলে তোমার যুগে পোশাকে ঠিক নাই, তোমার যুগে আশাকে ঠিক নাই, তোমার যুগে মানুষের ঠিক নাই। হ্যাঁ, আগের যুগে কি হইতো, এতটা বড় হাত বরাবর ব্লাউজ ছিল, এবারে পিঠ ঢাকা, হাত কাটতে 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 মাল আবার ফতুয়া হয়ে গিয়েছে, আর হাতই নাই, পিঠে একটা করে দড়া বাঁধছে, হ্যাঁ পিঠে একটা করে দড়া বাঁধছে, আর পিঠটা মনে হচ্ছে আমরা ফুটবল খেলার একবারে সেই,
ওরে বাবা রে, মাঠ
হ্যাঁ ফুটবল খেলা মাঠ, ফুটবল খেলে কারা? ছেলেরা খেলে। হ্যাঁ, ওই মাঠটাকে যদি দেখতে পাই ছেলেদের ফুটবল খেলতে মন হবে না? হ্যাঁ, এদের যা পোশাক পরা তার কাটাতে বাগান ঘেরা, এরা শাড়ি পরে না মশারি পরে বোঝা বড় দায়।
অবশ্যই।
হ্যাঁ, ও মানে মশারি অনেক ভালো, যতটুকু শাড়ি পরা মানে ওই মশারি অনেক ভালো।
ঠিক,
হ্যাঁ, তার জন্য দেখবেন ইউটিউব খুলে দেখুন, খবরে লিখছে অমুক জায়গায় নারী ধর্ষণ, অমুক জায়গায় নারী ধর্ষণ, অমুক জায়গায় নারী ধর্ষণ, 12 বছর মেয়ে ধর্ষিতা, ও 12 বছর মেয়ে ধর্ষিতা, 7 বছর মেয়ে ধর্ষিতা। রে হয় কি জন্যে? হ্যাঁ, তোদের পোশাকের ঠিক নাই বলে তোদের এইরকম হয়। আর আমার তুই ফেরানিটা কাটতে এসেছিস, পাগল কোথাকার।
বাবা, ঠিক ঠিক।
সেই কারণে বলে গেলাম, ওরে আমার পাগল, ও তোমরা কেউ ভুলো না গো, ভুলো না, ভূগোল এই পাগলের কথাই। ওরে রাগ করে রাইলে ধুলো রে বন্ধু, এ রাগ করলে অনেক কিছু করতে পারে, কিন্তু এর আগে আমি ধার ধারি না। হ্যাঁ, ওরে রাগ করে রাইলে ধুলো রে বন্ধু, ওরে লাগবে কি আর চাঁদের গা।
আরে লাগবে কি আর চাঁদের গায়ে গো, লাগবে কি আর চাঁদের গায়ে, আরে লাগবে কি আর চাঁদের গায়ে গো, লাগবে কি আর চাঁদের গায়ে, তোমরা কে হরি মজো না গো মজো হারি। ভালো ভালো রে, গান পড়াবে ভাত দেখতে আগে তোমরা। কে?